ChuChu TV police.
শহরে চমৎকার ডিম তৈরির একটা কারখানা ছিল। সেখানে ছোটদের জন্য চমৎকার ডিম বানানো হতো, আর ডিমগুলো তৈরি হয়ে গেলেই ট্রাকে করে সেগুলো অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হতো। রোজের মতোই একদিন কর্মচারীরা ডিম ভর্তি ট্রাক রাস্তা দিয়ে চালিয়ে ডিমগুলো দোকানে দিতে গেল। কিন্তু দোকানে পৌঁছে তারা দেখল ট্রাকের মধ্যে একটাও ডিম নেই। কর্মচারীরা ফ্যাক্টরির ম্যানেজারকে সবটা খুলে বলল। শুনে তিনি তো খুবই চিন্তিত হয়ে পড়লেন। ডিমগুলো কোথায় গেল বলেই তিনি পুলিশকে ফোন করলেন।
আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police.
চিফ চুচু এবং অফিসার চিকু, চিকা আর চাচা সবাই মিলে তখন তাড়াতাড়ি ফ্যাক্টরিতে গেল। চিফ চুচু ট্রাকটাকে ভালো করে দেখল এবং সে দেখতে পেল যে ফ্লোরবোর্ডটাই কেটে নেওয়া হয়েছে। ট্রাক আসার রাস্তাটা পুলিশের দল তখন ভালো করে দেখতে লাগল। বুঝতে পারল আসার সময় ট্রাকটা বেশ কয়েকবার ট্রাফিক লাইট দেখে দাঁড়িয়েছে। এই লাইটটাকে একটু নজরে রাখতে হবে, চিফ চুচু বলল। পুলিশের দল ট্রাফিক লাইটটার কাছে গেল। ট্রাকটা এসে দাঁড়াতেই তারা সতর্ক হয়ে গেল। হঠাৎই তারা দেখতে পেল একজন অন্ধ লোক রাস্তাটা ক্রস করছে। চিফ চুচু বুঝল যে ওই লোকটা আসলে একটা চোর। তারা ছিল চারজনের একটা চোরের দল, গিলে, সেলে, জনি এবং কনি। তারা সব সময় শহরের মানুষকে কষ্টই দেয়।
সেখানে আরও একটা চোর ছিল। সে ম্যানহোল থেকে ট্রাকের মধ্যেকার চমৎকার ডিমগুলো চুরি করছিল। চিফ চুচু বুঝতে পারল যে চোরগুলো আসলে মাটির তলায় রয়েছে। মাটির তলায় একটা রেল রোড ছিল। চিফ চুচু আর অফিসার চিকু মাটির তলায় নেমে গেল, আর ঠিক তখনই অফিসার চিকা আর চাচা দুটো রেল রোড কার আনতে গেল। পুলিশের দল তখন দুটো দলে ভাগ হয়ে চোরদের পিছু নিল। মাটির নিচে সেই অন্ধকার জায়গা যথেষ্ট ভয়ার্ত ছিল এবং চোরগুলো অনেকটা এগিয়েও গিয়েছিল। কিন্তু ChuChu TV police তাদের পিছু ধাওয়া করা থামাল না। চোরগুলো তখন একটা বিশ্রী ষড়যন্ত্র করল। তারা গাছের গুঁড়ি পথে ছুঁড়তে লাগল, কিন্তু অফিসার চিকা তখন খুব বুদ্ধি করে দক্ষতার সঙ্গে গুঁড়িগুলোর ওপর দিয়ে রেলরোড কার নিয়ে গেল। চোরগুলো তখন একটা সাংঘাতিক কাণ্ড করে বসল। তারা দেওয়ালে থাকা জলের পাইপের একটা জায়গা ফাটিয়ে ফেলল, যাতে জল এসে অফিসার চিকু আর চাচাকে পুরো ভিজিয়ে দেয়। কিন্তু অফিসার চাচা গাড়িটা কাত করে বেরিয়ে যায়। পুলিশের দুটো গাড়ি তখন চোরদের ধরে ফেলে, আর চোরগুলো তখন পুলিশের দলের দিকে রঙিন জল ছুঁড়তে লাগল। চিফ চুচু এবং অফিসার চিকু, চিকা আর চাচা তখন চোরগুলোকে থামানোর একটা চমৎকার উপায় বের করল। তারা ওয়াগনগুলো চোরদের গাড়ি থেকে আলাদা করে দিল।
আর এর ফলে চুরি যাওয়া সবকটা চমৎকার ডিম বাঁচানো গেল। এরপর চোরগুলোকেও ধরে বাইরে একটা স্টপে নিয়ে আসা হলো। চিফ চুচু আর অফিসাররা চোরগুলোকে গ্রেপ্তার করল।
আমরা হলাম পুলিশ, আমরা হলাম পুলিশ, আমরা হলাম পুলিশ, আমরা হলাম পুলিশ।